তার কাছে BNP আসলে শিশু, এবং ওরা তো মানে নিয়ে গেল ছাত্র দলের লোকজন, ফেরত দিল শিবিরের লোকজন, মানে আপনার জামাতের লোকজন। এইভাবে কিন্তু অনেক জায়গায় জামাতের কিন্তু একটা ইতিবাচক ভূমিকা আছে। দেখেন জামাত করেছে কি, জামাতের রাজনীতিটা কি ছিল,
তাহলে তো জনাব মাসুদ কামাল, তাহলে তো এই যদি সমীকরণটা হয়, মানে একদম গ্রামেগঞ্জের সমীকরণটা যদি এরকম হয়, তাহলে তো জাতীয় রাজনীতির সমীকরণটাও তো বদলে যাওয়ার কথা, মানে ভোটের সমীকরণের কথা বলছি।
রাইট? দেখেন জামাত কি করছে, আমি যখন মাঝে মাঝে মনে হয় যে জামাতের যে রাজনৈতিক প্রজ্ঞা, তার কাছে BNP আসলে শিশু, জাস্ট শিশু। আমি আপনাকে একটা ঘটনা বলি, দেখেন জামাত কি করেছে, জামাত কিন্তু প্রশাসন দখল করে নিছে। অগাস্টের পর থেকে তারা কোনো ঝামেলায় যায় নাই, প্রশাসনের কি পয়েন্টগুলোতে তাদের লোকজনকে বসাই দিচ্ছে। এখন তারা বিশ্ববিদ্যালয়গুলো দখল করবে এবং খুব সিস্টেমেটিক ওয়েতে দখল করবে। আপনি দেখবেন, আপনি চোখের সামনে যাবেন, আপনি BNP করবেন, আপনি BNP লিডার, আপনি বলবেন যে এরকম হচ্ছে, তার গা জ্বলবে, ফিরাতে পারবেন না ভাই। তারা সিস্টেমেটিক ওয়েতে তারা কাজ করছে, তারা একটা ভিশন নিয়ে মাঠে নামছে। আমি কিন্তু পার্সোনালি মনে করি, দেখেন আমি কিন্তু BNP রাজনীতি করি না, আমি জামাতের রাজনীতি পছন্দও করি না, কোনো সমস্যা নাই, কিন্তু আমি এটা দেখছি যে জামাত যে কাজটা করতেছে, ওরা যে রাজনীতিটাই করুক, তারা সেই রাজনীতিটাকে মিন করে যেটা আমাদের করতে হবে। BNP তা করে না। দেখেন আজকে BNP র স্থায়ী কমিটির একজন সদস্য মির্জা আব্বাস আজকে একটা কথা বলছেন, আমার কাছে খুব মানে আমি বেশ কৌতুক অনুভব করছি তার কথা থেকে। তিনি বলতেছেন যে জামাত মানে শিবির ছাত্রলীগের ভোট দেয়া এই এখানে তারা জিতে গেছে, এবং তারা বলছে যে প্রতিটা মিটিংয়ে, যখন আমরা মিটিংয়ে বসি, মিটিংয়ে জামাতের পক্ষ থেকে আমাদেরকে বলা হয়, দেখবেন আওয়ামী লীগ যেন ফেরত না আসে, আওয়ামী লীগকে যেন ফেরত না আনা হয় কোনোভাবেই, এভাবে আমরা সবাই মিলে কাজ করি। ওই আমাদেরকে এটা বলছে, বলার পর তারা যে তলে তলে আবার আওয়ামী লীগের সঙ্গে মিল মিল দিচ্ছে, এটা দেখে সে খুব অবাক হয়ে গেছে। ভাই অবাক হওয়ার কিছু তো নাই, রাজনীতি তো ভাই সিরাতুল মুস্তাকিম না, এটা সহজ সরল পথ না, রাজনীতিতে অনেক কিছুই ঘটবে। এবং ওই জন্যই বললাম যে তাদের যে রাজনৈতিক প্রজ্ঞা এবং রাজনৈতিক যে আপনার মানে কৌশল, তার কাছে BNP আসলে শিশু, আমার যেটা মনে হয়। সরি, BNP বড় বড় নেতা আছে, তারা তো মন খারাপ।
আপনি বলছেন রাজনৈতিক।
পলাতক শেখ হাসিনা এক বছর পরও মাটিতে নামলেন না, জনগণের মুখোমুখি হলেন না, তবে আক্রমণ চালিয়ে গেলেন ভার্চুয়ালি। প্রশ্ন উঠছে, এই কি জননেত্রীর দায়িত্বশীলতা? শেখ হাসিনার ভাষণে ছিল একগুচ্ছ হুমকি, পুরনো অভিযোগ আর বিরোধীদের দোষারোপ। কিন্তু প্রশ্ন হচ্ছে, নির্বাচন নিয়ে কোনো জবাব নেই। ড ইউনূস, সেনাবাহিনী, গণমাধ্যম সবাইকে একহাত নিলেন, অথচ নিজের দলের ভেতরের দুর্নীতি নিয়ে একটাও কথা বললেন না। তিনি দাবি করলেন দেশ উন্নয়নের পথে, কিন্তু সেই উন্নয়ন কি শুধুই ভার্চুয়াল? যেখানে জনগণ নেই, গণতন্ত্র নেই, ভোট নেই, সেখানে কিসের উন্নয়ন? এক বছর ধরে দেশের বাইরে থেকে ভার্চুয়াল বক্তৃতা দিলেও তিনি দেশে ফিরছেন না কেন?
জনগণের সামনে দাঁড়াতে ভয় পাচ্ছেন কেন? আইন আদালতের মুখোমুখি না হয়ে কেবল হুমকি ধামকি দিলেই কি নেতৃত্ব প্রমাণিত হয়? এটাই কি সেই নেতৃত্ব যার উপর বাংলাদেশ ভরসা রাখবে? বাংলাদেশের ভবিষ্যৎ কি ভার্চুয়াল বক্তৃতায় বন্দী থাকবে, নাকি জনগণ এবার নিজেদের সিদ্ধান্ত নেবে মাঠে নেমে? আপনার মতে শেখ হাসিনার ভার্চুয়াল বক্তব্য কি বাস্তব রাজনৈতিক দায় এড়ানোর চেষ্টা, নাকি কৌশলগত পাল্টা আক্রমণ?
তো আজকে এই পর্যন্তই, কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয়। এই দেশ, এই রাজনীতি, এটা আমাদের সবার। আপনি, আমি, আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ। আপনার ভাবনা, আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার। তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন। রিপাবলিক অ্যান্ড politics কেবল খবর বা বক্তব্যের জায়গা নয়, এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম। এখানে প্রশ্ন করার সাহস আছে, সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু। ফিরছি পরের পর্বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।